ফালি গায়রু বিয়াদিহি ফালি গায়রু বিলিসানিহি ফালি গায়রু বিকলবিহি। কলব দ্বারা পরিকল্পনা করো। আমি বিশ্বাস করি আজকে প্রত্যেকটা মুসলমান প্রত্যেকের জায়গায় থেকে যদি এই সমাজকে পরিবর্তন করার পরিকল্পনা করতো, চিন্তা করতো, আল্লাহর কসম এই সমাজের মধ্যে ময়লা থাকতে পারতো না, দুর্গন্ধ ছড়াতে পারতো না। কিন্তু আপনি কি বুঝলেন, আমি তো ঘৃণা কইরে আসছি রে, ব্যাস ময়লা বাড়তেছে, ময়লা কমবে না, ময়লা বাড়তেছে, ময়লা কমবে না। ভাই বুঝেন, পরিকল্পনা লাগবে, ফেকের চিন্তা, ফেকের লাগবে, চিন্তা লাগবে। একদিন চিন্তা করছেন এই গর্হিত কাজকে কিভাবে দূর করা যায়, ক্ষুধাদ্রোহীদেরকে কিভাবে দমন করা যায়, একদিনও চিন্তা করি নাই। আহ, এত এশকে নবী, এশকে নবী উতলায়া পড়ে। অথচ নবী আলাইহিস সালাতু দাওয়াত দিতে গিয়ে শিয়াবে আবু তালেবের মধ্যে তিন বছর অবরুদ্ধ অবস্থায় ছিলেন। তিন বছর, এক দুই দিন না, তিন বছর, তিন বছর কেউ কথা বলে নাই, এক পেয়ালা পানি কেউ দেয় নাই, একটা রুটির ব্যবস্থা কেউ করে নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বহু সাহাবারা ছিলেন, মহিলারাও ছিল। ওই মহিলাদের সাথে ছোট ছোট বাচ্চারা ছিল। মা না খাইতে খাইতে স্তন্য শুকায় গেছে, পেটের মধ্যে খানা নাই, বুকের মধ্যেও দুধ নাই। বাচ্চারা যখন বুকের মধ্যে টান দিছে, খানা না পায় ঠিক ঠাট্টা মারিয়া চিল্লান মারছে। যদি ইমান ছাড়েনি, ইসলাম ছাড়ে নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের পাতা খেয়ে এক ছাগলের বড়ির মতো পায়খানা করছে, কিন্তু অন্যার মোকাবেলা করতেই আছে, করতেই আছে। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, মুক্তি পেয়ে যাবা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হেরেমের মধ্যে নামাজরত অবস্থায় বেঈমানরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সির মুবারকের মধ্যে পচা উটের নাড়ি ভুঁড়ি চাপাইয়া দিছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আমি সব কিছু দেখতেছিলাম কিন্তু প্রতিবাদ করার আমার ক্ষমতা ছিল না। কে যেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলছে তোমার বাবার অবস্থায়। ফাতেমা ছোট বাচ্চা আসিয়া দেখে বাবা উটের পচা নাড়ি ভুঁড়ির নিচে পড়া। ওই সময় ছোট বাচ্চার কলিজার মধ্যে কেমন লাগছে, কত কষ্ট পাইছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আস্তে আস্তে উটের নাড়ি ভুঁড়ি সরাইছে, আমার নবী মাথা তুলছে। এই দিনের জন্য আমার নবী এত কষ্ট করছে, তায়েফের ময়দানে আমার নবী এত রক্ত ঝরাইছে, আল্লাহ মাফ করিয়া দাও।
ও ওহুদের ময়দানে আমার নবী আলাইহিস সালাতু ওয়াসালাম দান দান শহীদ করছে, ফুলকি মারিয়া রক্ত বের হইতেছিল। আল্লাহ মাফ করিয়া দাও। খন্দকের ময়দান নবী আলাইহিস সালাতু ওয়াসালাম পেটের মধ্যে পাথর বাঁধছে। তুমি আমি সেই দিনের জন্য কি কষ্ট করলাম, তুমি আমি দিনের জন্য কি সাধনা করলাম, কতটুকু ত্যাগ করলাম। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। এ যুবক বাবারা, মুসলমান শুধু দুনিয়াতে বাঁচার জন্য খাওয়ার জন্য জন্ম নেয় নাই। মুসলমান শুধু আনন্দ ফুর্তি করার জন্য দুনিয়াতে বাঁচে না। মুসলমান শুধু গাড়ি বাড়ি করার জন্য চিন্তা করে না। মুসলমান তো আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত কায়েম করার জন্য, মুসলমান বেনামাজি থেকে নামাজি বানাবার জন্য, মুসলমান আল্লাহ বলা লোকদের আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য সারাদিন চেষ্টা করে। তারা মানুষদের হাতে ধরে পায়ে ধরে আর বলে, ফেরো বাবা ফেরো, গুনার কামের কাছেও কেউ যাইও না। তুমি কি দেখো না বাবারা, আল্লাহ ওয়ালারা কত দরদ নিয়ে কত হাতে পায়ে ধরিয়া মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেয়। বাবা আমি দেখছি চরমোনাই কত সাধারণ মুজাহিদরা একজন মানুষকে দাওয়াত দিতে গিয়ে কত অপমান সহ্য করে। আমি হাজারো ঘটনা জানি। একজন চরমোনাই মুজাহিদ নতুন একজন মানুষকে চরমোনাই নেওয়ার জন্য গাঠটি বস্তা মাথার মধ্যে নেয়, গরুর ঘাস কাটিয়া দেয়। শুধু টেনশন যেন এই ব্যক্তিকে আমার মাওলায় কবুল করিয়া নেয়। কেন আমাদেরকে মাওলায় বানাইছে মানুষের জন্য। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও বাঁচাও আর একজনকে বাঁচাও, নিজেও নামাজ পড়ো আর একজনকে নামাজ পড়াবার ব্যবস্থা করো, নিজেও রোজা রাখো আর একজনকে রোজা রাখার ব্যবস্থা করো, নিজের দাড়ি রাখো আর একজনকে দাওয়াত দাও দাড়ির জন্য, নিজেও ইসলাম হুকুমাত কায়েম করার চেষ্টা করো আর একজনকেও চেষ্টা করাবার জন্য দাওয়াত দিতে থাকো, নিজেও জিকির আজকার করো আর একজনকেও তালিম দিতে থাকো, নিজেও চোখের পানি ফালাও আর একজন কেউ কিভাবে চোখের পানি ফালাইতে পারে সেই জায়গায় নিয়ে যাও, আল্লাহ ওনাদের কাছে নিয়ে যাও। তুমি কি দেখো না আগুনের কাছে গেলে গরম লাগে, বরফের কাছে গেলে ঠান্ডা লাগে, আতরের কাছে গেলে ঘেরান লাগে, ঠিক জাকিরের কাছে গেলে জবানে জিকির জারি হইয়া যায়। যাদের চোখে পানি আছে তাদের কাছে গেলে তোমার চোখের পানিও জারি হইয়া যাবে। যাদের কলবের মধ্যে আমার মাওলার মোহাব্বত তাদের কাছে গেলে তোমার কলবের মধ্যে মহাব্বত, মাওলার মোহাব্বত চলে আসবে।
হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। বাবারে মাওলাকে ধরো, মাওলাকে না নিয়ে কেউ মাওলার কবরে যাইও না। যদি মাওলাকে নিয়ে মাওলার কবরেই যাইতে পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। কিয়ামতের ময়দানে উঠবা, আমার মাওলা নিজে ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। যদি মাওলাকে রাজি খুশি করিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারো, আমার নবীর নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবা। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, মানুষ সারে পারলাম মিয়াজ মাবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। আল্লাহ তোমার নবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানির ব্যবস্থা করিয়াই দিও। এক পেয়ালা আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবা। আল্লাহ পাক ডাক দিব, জান্নাতীরা, আমি তোমাদের সাথে যে ওয়াদা করছিলাম সেই ওয়াদাকে পালন করছি নাকি? জান্নাতীরা বলবে, মাওলা হে, তুমি যে ওয়াদা করছো তার চেয়ে কোটি কোটি গুণ বেশি নিয়ামত পেয়ে গেছি, কিন্তু একটা ওয়াদা এখনো তুমি পালন করো নাই। অমনি আমার মাওলা ডাক দিল, ফেরেশতারে, আমি বন্দা বান্দির সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে আমি তাদের সাথে সাক্ষাৎ করব, দেখা করব, কিন্তু এখন আমি তাদের সাথে সাক্ষাৎ করি না, তাদের সাথে দেখা করি নাই। এ ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দেয়। যখন সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে, যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি বেদিত, প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে। যখন আমার মাওলায় নূরের পর্দার মধ্য থেকে বের হয়ে যাবে, প্রত্যেকটা জান্নাতে ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সেজদার মধ্যে পড়িয়া যাবে। কোন রওয়ায়াতের মধ্যে আছে চল্লিশ হাজার, কোন রওয়ায়াতের মধ্যে আছে সত্তর হাজার মাওলার দিদারে চলিয়া যাবে। সত্তর হাজার বছর কাটিয়া যাবে। কি যে মজা, কি যে মজা। জান্নাত দো জোক সে ইয়ারা ক্যা করো, আরজু है मैं तुझे साथ देखा करो, बातू दोज़ख जन्नत साजा फैजा, বেতু জান্নাত দোজখ আস্তায়ে দিল রুবা। যদি মাওলা জান্নাত গিয়া তোমাকে না পাই, জান্নাত আমার জন্য জাহান্নাম হয়ে যাবে, সহ্য করতে পারবো না।
আর জাহান্নামে গিয়া তোমাকে পাইল, জাহান্নাম আমার জন্য জান্নাত হইয়া যাবে। আল্লাহ, আমি চাই তোমাকে, আমি চাই তোমাকে। हर तमन्ना दिल से रुखसत हो गई, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजाब तो खिलवत आ गई। আল্লাহ, কলমটাকে খালি করছি তোমার জন্য, সব কিছু খালি করছি তোমার জন্য, তুমি একটু আসো আল্লাহ। কিয়ামতের ময়দান নূরুহুম ইয়াসা বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আল্লাহ পাকের মুমিন বান্দা মধ্যে ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরুন আলা নূর আল্লাহ। কিন্তু হে আমার বেনামাজি বাবারা ও হারাম খোরের দলেরা, ও আমার বেপর্দা মা বোনেরা, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, মাওলাকে না নিয়া যদি পুলসিরাত পাড়ি দিতে যাও, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া গুম গুম করে জাহান্নামে পড়িয়া যাবা। নাফরমান যখন জাহান্নামে পড়িয়া যাবে, এক বছর, দুই বছর, তিরিশ চল্লিশ বছর না, সত্তর বছর পর্যন্ত, সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে, আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ আল্লাহ। যখন জাহান্নামে পানি পানি করে চিল্লাতে থাকবে, ওয়াস্তাগিসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন পানি পানি করে চিল্লাইতে থাকবে, আলকাত মতো পুজ তাদের সামনে হাজির করা হবে। ওই পানি এবং পুজ এত গরম হবে, যখনই জাহান্নামে লোকের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে, ইয়াশবিল উজুহু, চেহারার চামড়া খুলিয়া জাপাত করে পড়িয়া যাবে। এরপর পানির তৃষ্ণা মিটবে না। যখন ডক ডক করে পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নাড়ি ভুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবেন। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি?
ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। বাবারে, তোমার আমার কলব তো পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গা থেকে রওনা করছে, দেখে একটা পাথর কান্দে। নবী মুসা বললেন, পাথর কেন কান্দো? পাথর বলছে, আল্লাহ নবী মুসা, আল্লাহ পাক জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইব, কুদুহান নাস ওয়াল হিজারা। ওই জাহান্নামের চিন্তায় কান্নাকাটি করতে আছে, আল্লাহর কাছে একটু দোয়া করেন যেন মাওলা মাফ করিয়া দেয়। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাওলা হে, পাথর কান্দে তোমার ভয়ে, জাহান্নামের ভয়ে মাফ করিয়া দাও। আল্লাহ পাক বলেন, সুসংবাদ জানায় আমি তোকে মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলিয়া গেলেন। অনেকদিন পরে আসার পরে দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা বললেন, পাথর কেন কান্দো না? আমার কথাকে বিশ্বাস করো নাই, মাওলা তোকে মাফ করিয়া দিছে। পাথর বলতেছে, আল্লাহ নবী মুসা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ মাফ করছে বিশ্বাস করি, তাহলে আবারও কেন কান্দো? এবার পাথর বলে, আল্লাহ নবী মুসা, আমি না কানতাম, আমার দিকে আপনার লক্ষ্য করতেন না, আল্লাহর কাছে দোয়া করতেন না, আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফ করতো না। যেই কান্নার উসিলায় মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। বাবারা, আজকে তোমার আমার চোখে পানি নাই, অথচ আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যেই চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হওয়ার অনর্গল রক্ত বাহির হওয়া শুরু হবে। আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা জানবি, আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা জানবি, তানাসারা উমুরি বিয়াদি ওয়ালা আদরি। আফসোস, ও আমার চক্ষু, তুই আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দো না? আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা জানবি।